হে আলী দাঁড়াও রে ভাই, হে উসমান দাঁড়াও রে ভাই, আমি তোমার ডাক শুনছি। হে উসমান দাঁড়া যাও, আমি তোমার ডাক শুনিয়া ফেলছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যায়, সমস্ত সাহাবায়ে কেরামরাও দাঁড়িয়ে যায়। দাঁড়ায় দেখে আব্দুল্লাহ আনসারী আসে। আব্দুল্লাহ আনসারী আয়েশা ডাক দিয়া বলে, রে পয়গম্বর, আমার গরিবানা বাড়িতে আপনি কেন আসলেন? জানা দেন, জানা দেন। আব্দুল্লাহকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, আব্দুল্লাহ তুমি একটু পাশে আসো, তোমার সাথে কথা আছে। আব্দুল্লাহকে ডাক দিয়া বলে, রে আব্দুল্লাহ, তুমি আমার মসজিদ নববীর ভিতরে সবার শেষে যাও, আবার তুমি সবার আগে মসজিদ থেকে কেন বের হয়ে যাও? আব্দুল্লাহ আনসারী চোখের পানি সাইরা দিয়া ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমার মতো গরিব সাহাবা এই দুনিয়ার ভিতরে আর কেউ নাই। আমি এতটাই গরিব গো নবী, আমার একটা মাত্রই কাপড়, যেই কাপড় শুধু আমি পরি না, আমার স্ত্রীও আমার ওই কাপড়টা পরিধান করে। পয়গম্বরকে ডাক দিয়া বলে, রে পয়গম্বর, আমার স্ত্রী আর আমি ওই দুই একটা কাপড়ই পরিধান করিয়া থাকি। আমি মসজিদে নববীর ভিতরে সবার শেষে যাই, কারণ আমার বাড়ির ভিতরে আমি একটা গর্ত করিয়া রাখছি। ওই গর্তের ভিতরে আমার স্ত্রীকে আমি প্রবেশ করাইয়া করাইয়া আমি ওই একটা কাপড় পরিধান করিয়া মসজিদে নববীর ভিতরে আসি। আবার যখন নামাজ যখন শেষ হয়ে যায়, আমি দৌড়ে দৌড়ে যাই আমার ওই স্ত্রীর কাছে। নামাজ রক্ত যদি শেষ হয়ে যায়, আমার স্ত্রী নামাজ পড়তে পারবে না, পারবে না। এই জন্য আমি সুন্নাতটা বাড়ি যে আদায় করব, আমার স্ত্রী যেন ফরজিয়াত হুকুম যেন না চলিয়া যায়। যখন পয়গম্বরকে কথা বলল, পয়গম্বরকে ডাক দিয়া বলে, পয়গম্বর চলেন আমার বাড়ির ভিতরে, আমি সেই গুহাটা দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে জানা দেয়, সফল ব্যক্তি ওই ব্যক্তি যে নামাজ পড়ে এবং যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিনয়ী থাকে।
ওই ব্যক্তি সফল ব্যক্তি হয়ে যায়, ওই ব্যক্তি সফল ব্যক্তি হয়ে যায়। নামাজের প্রতি আমার আপনার কত গুরুত্ব দিতে হবে জানেননি? পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার ভিতরে পয়গম্বরের এক সাহাবা, নাম তার আব্দুল্লাহ, আব্দুল্লাহ আনসারী সাহাবা। এই আব্দুল্লাহ আনসারী কথিত এক সাহাবার ঘটনা আসছে কিতাবের ভিতরে। আব্দুল্লাহ আনসারী সাহাবা মসজিদের নববীর ভিতরে সবার শেষে যায়। পয়গম্বর যখন নামাজের মুসাল্লায় দাঁড়ায় যায়, ওই মুহূর্তে ওই আব্দুল্লাহ আনসারী সাহাবা মসজিদের নববীর ভিতরে আইসা ইক্তেদা করেন নবীর পিছনে। এই ইক্তেদা অবস্থায় সাহাবা একরাম দুই একদিন লক্ষ্য করলো যে আব্দুল্লাহ আনসারী সাহাবাকে দেখা যায় মসজিদে নববীর ভিতরে সবার পিছনে আসে, আবার মসজিদ থেকে সবার আগে কিভাবে বের হয়ে যায়। এইদিকে হজরতে আবু বকর, হজরতে আলী, হজরতে উসমান, সমস্ত সাহাবা একরামরা পয়গম্বরকে নামাজ শেষে ডাক দিয়া বলে, হ্যাঁ পয়গম্বর, আপনার একজন সাহাবা, তার নাম আব্দুল্লাহ আনসারী সাহাবা। এই সাহাবা প্রতিদিন আপনার মসজিদের নামাজের জন্য আসে। নামাজের জন্য আইসা আপনি যখন মুসাল্লায় দাঁড়ান, আল্লাহু আকবার বলিয়া যখন হাত বাঁধেন, ওই মুহূর্তে আব্দুল্লাহ আনসারী আসে, আইসা আপনার পিছনে ইক্তেদা করিয়া নামাজ পড়ে। নামাজ যখন শেষ হয়ে যায় রে পয়গম্বর, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী মসজিদে নববী থেকে বের হয়ে যায়। মসজিদে নববী থেকে বের হইয়া বাড়ির দিকে রওনা দিয়া দেয়। এভাবে সাহাবা একরাম যখন ওই আব্দুল্লাহ আনসারীর বিরুদ্ধে যখন নালিশ করল পয়গম্বরের কাছে, পয়গম্বর শুনিয়া ডাক দিয়া বলে যে চলো আমরা আজ আব্দুল্লাহ আনসারীর বাড়ির ভিতরে যাব, হয়তো আব্দুল্লাহ আনসারী কেন করে আমরা এটা আমরা শুনব। পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে নিয়া ওই আব্দুল্লাহ আনসারীর বাড়ির ভিতরে যখন যায়, আব্দুল্লাহ আনসারীর বাড়ির ভিতরে যাইয়া আবু বকর ডাক দেয়, হে আব্দুল্লাহ, তুমি বাড়িতে আসো কিনা জানা দাও, জানা দাও। আব্দুল্লাহ আনসারীর বাড়ির ভিতর থেকে কোনো জবাব নাই। আব্দুল্লাহ আনসারী ঘর থেকে কোনো কথা বলে না। এই দিকে ওমর ডাক দেয়, আব্দুল্লাহ, বাড়িতে যদি থাকো পয়গম্বর আসছে, তোমার বাড়ির উপরে বের হয়ে আসো। আব্দুল্লাহ তো বের হয় না। ওই মুহূর্তে হযরতে উসমানও ডাক দেয়, কারুর কোনো কথা সাড়া দেয় না। এই আব্দুল্লাহ কারুর কোনো কথা সাড়া না দেওয়ার পর পয়গম্বর ডাক দিয়া বলে, সাহাবা একরাম, আব্দুল্লাহ আনসারী মোধাই বাড়িতে নাই, আমরা চলো আমরা মসজিদে নববীর দিকে চলিয়া যাই, আবার আমরা পরবর্তী সময় আসব, আয়েশা আব্দুল্লাহকে আমরা খুঁজিয়া খুঁজিয়া নিয়ে নিব। সাহাবা একরামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়া নিয়া ওই মসজিদে নববীর দিকে যাচ্ছেন। এমত অবস্থার ভিতরে পিছন থেকে কে যেন আওয়াজ দেয়, পয়গম্বর, এ পয়গম্বর, দাঁড়ান দাঁড়ান গো পয়গম্বর, হে আলী দাঁড়াও রে ভাই, হে উসমান দাঁড়াও রে ভাই, আমি তোমার ডাক শুনছি, হে উসমান দাঁড়া যাও, আমি তোমার ডাক শুনিয়া ফেলছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যায়, সমস্ত সাহাবা একরামরাও দাঁড়িয়ে যায়। দাঁড়ায় দেখে আব্দুল্লাহ আনসারী আসে। আব্দুল্লাহ আনসারী আয়েশা ডাক দিয়া বলে, রে পয়গম্বর, আমার গরিবানা বাড়িতে আপনি কেন আসলেন, জানা দেন, জানা দেন। আব্দুল্লাহকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, আব্দুল্লাহ তুমি একটু পাশে আসো, তোমার সাথে কথা আছে। আব্দুল্লাহকে ডাক দিয়া বলে, রে আব্দুল্লাহ, তুমি আমার মসজিদ নববীর ভিতরে সবার শেষে যাও, আবার তুমি সবার আগে মসজিদ থেকে কেন বের হয়ে যাও? আব্দুল্লাহ আনসারী চোখের পানি সাইরা দিয়া ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমার মতো গরিব সাহাবা এই দুনিয়ার ভিতরে আর কেউ নাই, আমি এতটাই গরিব গো নবী, আমার একটা মাত্রই কাপড়, যেই কাপড় শুধু আমি পরি না, আমার স্ত্রীও আমার ওই কাপড়টা পরিধান করে। পয়গম্বরকে ডাক দিয়া বলে, রে পয়গম্বর, আমার স্ত্রী আর আমি ওই দুই একটা কাপড়ই পরিধান করিয়া থাকি। আমি মসজিদে নববীর ভিতরে সবার শেষে যাই, কারণ আমার বাড়ির ভিতরে আমি একটা গর্ত করিয়া রাখছি, ওই গর্তের ভিতরে আমার স্ত্রীকে আমি প্রবেশ করাইয়া করাইয়া আমি ওই একটা কাপড় পরিধান করিয়া মসজিদে নববীর ভিতরে আসি।
আবার যখন নামাজ যখন শেষ হয়ে যায়, আমি দৌড়ে দৌড়ে যাই আমার ওই স্ত্রীর কাছে। নামাজ রক্ত যদি শেষ হয়ে যায়, আমার স্ত্রী নামাজ পড়তে পারবে না, পারবে না। এই জন্য আমি সুন্নাতটা বাড়ি যে আদায় করব, আমার স্ত্রী যেন ফরজিয়াত হুকুম যেন না চলিয়া যায়। যখন পয়গম্বরকে কথা বলল, পয়গম্বরকে ডাক দিয়া বলে, পয়গম্বর চলেন আমার বাড়ির ভিতরে, আমি সেই গুহাটা দেখাবো। পয়গম্বর চোখ দেখে পানি পড়তেছে আর ডাক দিয়া বলে, হে আব্দুল্লাহ, এখনো কি এমন মানুষ আছে যে দিনের জন্য এত ত্যাগ করে, একটা কাপড় পরিধান করে ইবাদত করে? পয়গম্বরের কান্না দেখিয়া দেখিয়া সাহাবা একরাম আব্দুল্লাহকে ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, সাহাবা কেন কাঁদে? ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন কান্না করে? বলে, আমি তো পয়গম্বরকে এমন কিছু বলি নাই যে বলার দ্বারা পয়গম্বর কান্না করতেছে, আমি এমন কিছু বলি নাই রে। তুমি কি এমন বলেছ পয়গম্বরকে জানা দাও, জানা দাও। যখন কথা বলিয়া ফেলল, সঙ্গে সঙ্গে পয়গম্বর ওই কান্না অস্ত্র দেখে সাহাবা একরামরা ডাক দিয়া বলে, তুমি কি এমন বলেছ? তখন আব্দুল্লাহ আনসারী ডাক দিয়া বলে, হে আবু বকর, হে উসমান, হে আলী, আমি পয়গম্বরকে এ কথা বলেছি, আমার একটা মাত্র কাপড়, যে কাপড়টা আমি পরিধান করি আমার স্ত্রীও পরিধান করে। আমি মসজিদে নববীর ভিতরে সবার শেষে যাই, আবার মসজিদে নববী থেকে সবার আগে বের হয়ে যায়। শুধুমাত্র একটা কাপড়, একটা কথা, যে আমি যদি মসজিদে নববী থেকে যদি আগে যদি বাইর না হইতে পারি, আমার স্ত্রী নামাজ রক্ত ফেল করিয়া ফেলবে। আমি যদি মসজিদ থেকে যদি দেরি করিয়া আসি, আমার স্ত্রী রক্ত ফেল করলে নামাজ কাজা হয়ে যাবে। আমি এই জন্য দ্রুত বের হয়ে যাই। সাহাবা একরাম কাঁদে, ওইদিকে ওমর কাঁদে, ওইদিকে আবু বকর কাঁদে। ডাক দিয়া বলে, রে ভাই, তোমার এত অভাব, তুমি আমাদেরকে কেন বলো নাই, কেন বলো নাই, জানা দাও, জানা দাও। তখন সবাই মিলে কান্না করতেছে। আব্দুল্লাহ ডাক দিয়া বলে, রে ভাই, আমার কোনো চিন্তা নাই, কারণ আমি মালিকের জন্য যা করব মালিকের জন্য। তোমাদের দুইটা কাপড় আছে, এই দুইটা কাপড় তোমরা পরিধান করতে পারো। কাল কিয়ামতের ময়দানে আমি যদি দুইটা কাপড় পরিধান করি, ওই মালিকের কাছে জবাব দেওয়া লাগবে, আমি ওই জবাবের ভিতরে যাইতে পারবো না। দেখেন কেমন ইমাম, বলেন না সুবহানাল্লাহ।
এই ঈমানের পাওয়ার দেখেন, সাহাবা ইকরামের পাওয়ার। এই জন্য আমার আপনার বলেন তো কয়টা কাপড় আছে? মুখ খুলে বলবেন কয়টা কাপড় আছে? আমার আপনার ভিতরে অনেকজনের হিসাবে শেষ হবে না যে আলমারির ভিতরে আমি কাপড় রেখে আসছি, যে কাপড় আমার শেষ হবে না। একটা সুতি কাপড়, আরেকটা এমক অমক টরে, আরেকটা অমক শার্ট আছে অমক ব্র্যান্ডের, এমন এমন পোশাক আছে না মোহতারাম? আছে? আছে? মুখ খুলে বলবেন আছে? আছে, সবার কাপড় আছে। কিন্তু সাহাবা ইকরামের ইমান দেখেন, একটা কাপড় পরিধান করে শুধু একা না, দুইজন। নবীকে যখন এ কথা বলল, নবী কান্না জড়িত কণ্ঠে ডাক দিয়া বলে, কে আছো, কে আছো, চিল্লায় বলো যে এই আব্দুল্লাহর দায়িত্ব ভরণ পোষণ কে নিবা? তখন ডাক দিয়া বলে হজরতে উসমান, খুবই ধনী সাহাবা, খুবই ধনী সাহাবা, ডাক দিয়া বলে যে আমি এই আব্দুল্লাহর ভরণ পোষণ আমি নিব পয়গম্বর, চিন্তার কোনো কারণ নাই পয়গম্বর, আমি এই আব্দুল্লাহর ভরণ পোষণের দায়িত্ব নিয়ে। বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন, আমার আপনার নামাজ মাঝে মাঝে ফেল হয়ে যায় একটা কাপড়ের জন্য। বলেন তো কয়টা কাপড়? একটা কাপড়ের জন্য কয়টা কাপড়? কাপড়ের অভাব নাই, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি।